বুঝি মরণ কাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠেছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার স্যাংগাতনিকে ডেকে দাও স্যাংগাতনি এলো রানী তার হাত ধরে বললে সই বসো কথা আছে স্যাঙ্গাতনি বললে প্রকাশ করে বলো সিওরানী বললে আমার মহলা বাড়ির একধারে তিনটে মহল ছিল রানির তারপরে হল দুটো তারপরে হলো একটা তারপরে সে রাজবাড়ি থেকে বেরিয়ে গেল তারপরে দুয়ারানির কথা আমার মনেই রইল না তারপরে একদিন দোলযাত্রা নাট মন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খী জোরে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বায়ে বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুঁড়ে ঘর চাঁপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে দরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধলেম আহা ঘরখানি কার সে বললে দুয়োরানির তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যায় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা সে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন এ ঘরে আমি থাকবো না রাজা বললে আমি তোমায় কোঠা কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তোর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললাম আমার বড় স্বাদ গিয়েছে কুঁড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তারার আর ভাবনা কি কুঁড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বুনো ফুল যেমনই তৈরি হলো অমনি যেন মুশরে গেল বাস করতে গেলেম কেবল লজ্জা পেলেন তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাতজন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হল পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাঁখা পরনে লাল পেড়ে শাড়ি স্নানের পর ঘড়ায় করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার উপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধলেন মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় সাধ রোজ সকালে নদীতে নিয়ে মাটির ঘড়ায় জল তুলে বকুল বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল সরে সাদা শাঁখা পড়লেম আর লাল পেড়ে শাড়ি নদীতে স্থান সেরে ঘড়ায় করে জল তুলে আনলেম দুয়রের কাছে এসে মনের দুঃখে ঘরা আছড়ে ভাঙলেম যা ভেবেছিলেম তা হলো না শুধু লজ্জা পেলেম তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে রাতে তাবু পড়ল সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির উপর হাওদা চড়ল পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পদ দিয়ে কে চলেছে তার নবীন বয়স চুড়োয় তার বন ফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক ছত্রধারি শুধলেন কোন ভাগ্যবতীর ছেলে পত করেছে ছত্রধারিনি বললে জানো না ও তো দুয়োরানের ছেলে ওর মার জন্যে নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় স্বাদ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তারার আর ভাবনা কি সোনার পালঙ্কে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ পেলেম তারপরে আমার কি হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে তোমার কি হয়েছে কি চাই, কি হয়েছে কি চাই সু হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি তাই তোমায় ডেকেছি স্যাঙ্গাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুরানির দুঃখ আমি চাই স্যাঙ্গাতনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সুয়রানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাজল কিন্তু আমার সোনার বাঁশি কেবল বইয়েই বেড়ালেম আগলে বেড়ালেম বাজাতে পারলেম না